আর আমি কিন্তু এখানে একটুকু আলাদা করে জল দেইনি, একদম গ্রেভি রেখেছি। এরকম থাকলেই কিন্তু দই পটলটা খেতে বেশি ভালো লাগে। তবে আপনারা যদি চান অল্প করে একটু গরম জল মিশিয়ে দিয়ে দেবেন, তাহলে ভালো হবে। নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাবো নিরামিষ দই পটল। সবার প্রথমে একটা মশলা রেডি করে নেব। এখানে নিয়েছি জিরে গুঁড়ো, আর নিয়েছি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা যদি ঝালটা বেশি পছন্দ করেন তাহলে আরেকটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন আপনাদের স্বাদ অনুযায়ী। এখন এখানে দিয়ে দেব জল। মশলাটাকে জল দিয়ে গুলিয়ে রাখবো। আর আপনারা যদি বাটা মশলায় রান্নাটা করেন তাহলে তো কোনো কথাই নেই, খুব ভালো টেস্ট আসবে। আর যদি আমার মতো গুঁড়ো মশলা দিয়ে রান্না করেন তাহলে প্রথমেই এভাবে মশলাটা গুলিয়ে রেখে দেবেন, তাহলে কিন্তু বাটা মশলার মতোই রান্নার টেস্ট আসবে। মশলাটা রেডি হয়ে গেছে, এখন আমি এটা রেখে দেবো সাইডে। আর এখানে নিয়েছি আমি 400 গ্রাম পটল। আর পটলগুলোকে আমি গোটা অবস্থায় ধুয়ে এভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। যদি পুরো পটলে খোসাটা ছাড়াতাম তাহলে একদম নরম হয়ে যেত, তাই আমি অল্প খোসা রেখেছি আর অল্প ছাড়িয়েছি। এখন গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইটাকে গরম করে নেব। এখন দিয়ে দেব সাদা তেল। আমি রান্নাটা সাদা তেলেই করব, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। এখন তেলের মধ্যেই দিয়ে দেব লবণ আর দেব হলুদের গুঁড়ো। এবার হলুদ আর লবণটাকে একটু নেড়ে নেব। এবার পটলগুলো দিয়ে দেব। এখন নেড়ে চেড়ে ভেজে নেব। আমি পটলগুলোকে 10 মিনিটের মতো মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন তুলে নেব। আর যতটুকু পারবো তেলটাকে একটু ছেঁকে ছেঁকে উঠিয়ে নেব। এই তেলেই ফোড়নটা দিয়ে দেব। নিয়েছি একটা শুকনো লঙ্কা, একটু চিড়ে দিয়েছি যেন না ছিটকায়, হাফ চা চামচ গোটা জিরে আর দুইটা এলাচ থেতো করে নিয়েছি। কয়েক সেকেন্ড ভেজে নেব, সুন্দর একটা মিষ্টি সেন্ট বের হওয়া পর্যন্ত। 30 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব আদা বাটা। আমি আজকে রান্নাটা নিরামিষভাবে করছি, তাই এখানে রসুন দিলাম না বা পেঁয়াজ দেব না। আপনারা যদি আমিষভাবে করেন তাহলে পেঁয়াজ কুচি, রসুন বাটা এগুলিও দিয়ে দেবেন। আর এখানে প্রথমেই যে মশলাটা রেডি করেছিলাম এটা দিয়ে দেব।
এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ পটল ভাজাতেও দিয়েছিলাম, তাই বুঝে দিতে হবে লবণটা। এখন একটু নেড়ে মিশিয়ে নেব। 1 চা চামচ হবে এখানে চিনি নিয়েছি, চিনিটাও দিয়ে দেবো একসঙ্গে। চিনি দিলে কিন্তু খুব ভালো একটা টেস্ট আসে। এবার মশলাটাকে কষিয়ে নেব। 2 মিনিটের মতো মশলাগুলোকে কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে। এবার এখানে নিয়েছি 2 চামচ পোস্ত বাটা, দিয়ে দেব। আপনাদের হাতের কাছে যদি পোস্ত, কাজু এসব না থাকে, সবসময় তো ঘরে থাকে না, যদি থাকে তো দিয়ে দেবেন, আর না থাকলে এখানে আপনারা টমেটো কুচি দিয়ে গ্রেভিটা করে নেবেন, তাহলেও কিন্তু ভালো লাগবে। আর এখানে আমি 10টা কাজু বাদাম বেটে নিয়েছি, দিয়ে দেব। এখন একসঙ্গে ভেজে নেব। কাজু আর পোস্ত দিয়ে আমি 1 মিনিট কষিয়ে নিয়েছি, দেখুন তেলও ছেড়ে দিয়েছে আবারও। এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। এখন তো বাজারে নতুন পটল বেরিয়েছে, এভাবে আপনারা দই পটল করে খাবেন, খুবই ভালো লাগে। নিরামিষ দিনে এই রান্নাটা করে খেলে বেশি ভালো হয়। এবার আমি মশলার গ্রেভির সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আর যেহেতু আমরা দই পটল করছি, এখনও কিন্তু দইটা দেইনি, পরে দেব, আর একটু কষিয়ে নেব। আর এখানে আমি নিয়েছি টক দই। আপনারা যদি দইটা ফ্রিজে রাখেন তাহলে রান্না করার 1 ঘন্টা আগে বের করে নর্মাল করে নেবেন। আমি বড় চামচ দিয়ে 3 চামচ দই নিয়ে নিলাম। এখন ভালো করে ফেটিয়ে নেব। আর দইটা দেওয়ার আগে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি পটল দিয়ে আরও 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর প্রথমেই আমি পটল ভাজার সময় 80% সেদ্ধ করে নিয়েছিলাম, এখন কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে। আর যখন দইটা দেবেন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দিতে হবে। এখন আমি ফেটানো দইটা দিয়ে দেব। এখন আমি স্প্যাচুলা দিয়ে ভালো করে কেচে দিয়ে দেব। অনেকটাই দই বাটিতে লেগে আছে। এবার নেড়ে মিশিয়ে নেব। আর আপনারা এই রান্নাটা গরম গরম ভাতের সঙ্গে বা ফ্রাইড রাইস, পোলাও, সব কিছু, রুটি সব কিছুর সঙ্গে খুবই ভালো লাগে খেতে। এখন আমি দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিরামিষ দিনে এরকম যদি একটা রান্না থাকে আর কিছুই লাগবে না, আপনারা একদম পেট ভরে ভাত খেতে পারবেন, খুবই ভালো হয়। আর এখানে নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাটা এভাবে দিয়ে দিলে খুব ভালো একটা সেন্ট আসে। এখন আর আমি নাড়াচাড়া করব না, এটা এমনিতে সেদ্ধ হয়ে যাবে। ঢেকে দেবো 5 মিনিটের জন্য।
5 মিনিট পর এখন ঢাকনাটা খুলে নেব। এবার দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। আর বন্ধুরা, আমাদের রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আর আমি কিন্তু এখানে একটুকু আলাদা করে জল দেইনি, একদম গ্রেভি রেখেছি। এরকম থাকলেই কিন্তু দই পটলটা খেতে বেশি ভালো লাগে। তবে আপনারা যদি চান অল্প করে একটু গরম জল মিশিয়ে দিয়ে দেবেন, তাহলে ভালো হবে। এখন দিয়ে দেব ঘি। ঘিটা দিলেও কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আসে। যদি আপনারা আবার ঘি পছন্দ না করেন তাহলে এটা বাদ দিয়েও করতে পারবেন। ঘিটা ভালো করে মিশিয়ে নেব। আমি এই চামচটা দিয়েই নেড়ে দেব। এখন কিন্তু আমাদের রান্নাটা একদম রেডি পরিবেশনের জন্য। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো আর একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। আমাদের নিরামিষ দই পটল একদম রেডি পরিবেশনের জন্য। আর দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। এটা আপনারা এভাবে বানিয়ে দেখবেন, নিরামিষ দিনের জন্য খুবই ভালো একটা রেসিপি। আশা করছি বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।